পঞ্চাশ হাজার টাকায় ওমরা অথবা তিন চার লাখ টাকায় হজ, আমি এ জাতীয় কোনো কথা বলিনি। এগুলো ফেসবুকে প্রচার করছে। আমি যেটা বলেছি, একটা সিন্ডিকেট কাজ করে, আমি আন্তরিকভাবে চেষ্টা করব সিন্ডিকেটটা ভাঙার জন্য, এবং কোথায় কোথায় সিন্ডিকেট হয় এই তথ্য আমি জোগাড় করছি। আমি চাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে একটি মেসেজ। সেটা হলো যে আমাদের অধিকাংশ হাজী সাহেবরাই, বিশেষ করে হাসিনা সরকার পতনের পরে নতুন যে সরকার এসেছেন, একটা রেডিক্যাল চেঞ্জ এসেছে। এই চেঞ্জে দেখা যাচ্ছে আমাদের অধিকাংশ হাজী সাহেবরাই তারা একটি নিউজকে নিয়ে খুব বেশি কথা বলছে। সেটা হলো যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় ওমরা, তিন লক্ষ বা চার লক্ষ টাকায় হজ। তো আমরা এই বিষয়টা এত বেশি আমাদের যারা হাজী সাহেব যারা হজ বা ওমরা করতে ইচ্ছুক তাদের ফোন কল পাচ্ছি, যার কারণে আমরা এই ভিডিওটা করতে আসলাম। যে আমরা আমরা আসলে যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হলো যে হজের খরচটা আসলে কতটুকু কমবে সেটা নির্ভর করবে আমাদের বিমান ভাড়াটা। কারণ বিমান ভাড়ার যে অংশটা সেটা একটি বড় একটি অংশ, যে বিমান ভাড়াটা আমরা আমাদের সরকার যেটা নির্ধারণ করে থাকি আর কি। মূলত বিমান ভাড়া যেটা সেটা তো বাংলাদেশ সরকার বা বিমান কর্তৃপক্ষ নির্ধারণ করে থাকে, বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। তো আমাদের আসলে মূলত যে কথা সেটা হচ্ছিল যে আমরা হজের ভাড়া আসলে বা এই সিন্ডিকেট ভেঙে দিলে বা সিন্ডিকেট যারা আছে তাদের কবল থেকে বের করতে পারলে হজের খরচ আসলে কতটুকু কমতে পারে, হ্যাঁ সেটা কখনোই সেটা ওমরা পঞ্চাশ থেকে ষাট হাজার বা হজ তিন থেকে চার লক্ষ টাকা হওয়া এটা খুবই কঠিন। তারপরে যদি সরকার চেষ্টা করে সেটা যেটা করতে পারবে সেটা হলো বিমানের ভাড়া যেটা, সেটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো যেটা বিমান ভাড়া, সেটা যদি গভর্নমেন্ট চায় তাহলে হয়তো গভর্নমেন্ট এখান থেকে একটি বড় পোর্শন কমানোর একটা সুযোগ আছে। আর যে অংশটা আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের যে টাকাটা এটা পুরোপুরি ব্যয় হয় দেশের বাইরে, অর্থাৎ সৌদি, সৌদিতে আমাদের দেশে হজের তেমন কোনো খরচই নাই, যার কারণে আমাদের সরকার চাইলেও এখানে কি পরিমাণ টাকা তারা কমাতে পারবে সেটা হয়তো নীতি নির্ধারণ যারা আছে তারাই ভালো বলতে পারবে। তবে সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি ডলারের রেট আমাদের দেশে ডলার রেটটা যদি আমরা কমাতে না পারি তাহলে কোনোভাবেই হজের খরচ আর খুব বেশি কমবে বলে আমাদের মনে হয় না। সেটা হয়তো পাঁচ লক্ষ টাকা বা সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো যৌক্তিক একটা খরচের মধ্যে নিয়ে আসা যেতে পারে। তবে আমাদের যে প্রবলেমটা হয় সেটা হলো আমাদের দেশে যেসব হাজী সাহেবরা হজ করতে যায় তারা যেটা চায় সেটা হলো যে তারা থাকবে হারামের খুবই নিকটে। হারামের খুবই নিকটে যখন আপনি থাকতে চাইবেন তখন কিন্তু এখানে সে হোটেল টাইপ যাই হোক সেটার খরচ খুব বেশি কমানোর সুযোগ নেই। কারণ আপনি হারামের যত নিকটবর্তী থাকবেন, সেটা ঘর হোক, বাড়ি হোক বা হোটেল, সেটা আবার যদি আপনার যত হারামের নিকটবর্তী দিকে যাবেন তত ভাড়া বাড়বে। যার কারণে এখানে যে সিচুয়েশনটা হয়, আমাদের বাংলাদেশের যে হাজী সাহেবরা তারা কিন্তু আমরা সবসময় চাই যে আমরা মেসফালা থাকবো, তারপরে আমরা হারামের খুবই নিকটে থাকবো, ওয়ার্কিং ডিস্টেন্সে তারা থাকার চেষ্টা করে। যার কারণে আমরা যেসব হাজী সাহেব আমরা নিয়ে যেতে চাই তারা কিন্তু ওই দূরে থাকতে চায় না। যারা দূরে যদি থাকা যায় বা অনেক দূরে দুই চার কিলোমিটার দূরে যদি কেউ থাকে তাহলে কিন্তু হজের খরচ আরও কমানো পসিবল। যার কারণে এখন যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, যে ফেসবুক ইউটিউবে বিষয়টা খুবই ছড়িয়ে পড়ছে যে নতুন যে ধর্ম উপদেষ্টা আসছে সে ঘোষণা করছে হজের খরচ কমবে, উমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আর হজ তিন থেকে চার লক্ষ টাকা। আমরা যদি মাননীয় ধর্ম উপদেষ্টা যে আছে তার কথা শুনি, আমরা আমাদের ভিডিওতে তার কথা দেখানোর চেষ্টা করব। আমরা যদি তার কথা শুনি তাহলে আমাদের আরও স্পষ্ট হয়ে যাবে যে আসলে উনি কি বলেছিলেন। অ্যাকচুয়ালি ইউটিউব ফেসবুক যারা ব্লগ করে তারা এইটা রংচং মিশিয়ে বেশি বেশি বলে তাদের ভিউজ ভিউয়ার্স বাড়ানোর জন্য। যার কারণে আমাদের যৌক্তিকভাবে চিন্তা করতে হবে যে সৌদি পোর্শনেই আমাদের যে খরচটা আছে সেটা আমাদের আসলে খুব বেশি কমানোর খুব খুব একটা সুযোগ নাই। এখানে যেটা কমতে পারে সেটা যদি আমাদের ডলার রেটটা কমে যায় এক, আর দুই হলো সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ যদি বিমান ভাড়াটা এটা যদি কমানোর সুযোগ পায়। আর যেহেতু এখন একটা রেডিক্যাল চেঞ্জ আসছে দেশে, যদি হাব হজ এজেন্সি অ্যাসোসিয়েশন যারা দায়িত্বরত আছে তারা এবং গভর্নমেন্টের একটা অংশ তারা যদি সৌদি সরকারকে বুঝিয়ে সুঝিয়ে মিনা মুজদালিফ আরাফার যে খরচ মল্লিং ফি সেটা যদি যৌক্তিক যৌক্তিক পর্যায়ে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু এখানে বড় একটা অ্যামাউন্ট হজে কমতে পারে। যার কারণে আমাদের যে মূল যে কথাটা সেটা হলো যে আমরা শুনেছি ফেসবুক ইউটিউব পঞ্চাশ পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকায় উমরা, তিন থেকে চার লক্ষ টাকা হজ। আসলে এটা এই নিউজের খুব বেশি ভিত্তি নাই। তবে গভর্নমেন্ট চেষ্টা করতেছে, গভর্নমেন্ট যদি চেষ্টা করে যে এটা একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য গভর্নমেন্ট সেটা পাবে।
আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা যে কথা বলেছেন আমরা আমরা সেটা দেখব, আমরা আমরা সেটা এখন একটু দেখি।
পঞ্চাশ হাজার টাকায় ওমরা অথবা তিন চার লাখ টাকায় হজ, আমি এ জাতীয় কোনো কথা বলিনি। এগুলো ফেসবুকে প্রচার করছে। আমি যেটা বলেছি, একটা সিন্ডিকেট কাজ করে, আমি আন্তরিকভাবে চেষ্টা করব সিন্ডিকেটটা ভাঙার জন্য, এবং কোথায় কোথায় সিন্ডিকেট হয় এই তথ্য আমি জোগাড় করছি। আমি চাচ্ছি।
আমরা আমরা তার ভিডিওটা দেখলাম, সে আসলে যে বার্তাটা দিয়েছেন সেটা কিন্তু আসলে আমরা যা শুনেছি সেরকম না, যার কারণে আমরা সরাসরি এজেন্সির মাধ্যমে আমরা যদি যোগাযোগ করি সেক্ষেত্রে আমাদের যে প্রতারণা হওয়ার যে সম্ভাবনাটা থাকে হজের ক্ষেত্রে সেটা হবে না। এবং এজেন্সি এজেন্সি যে কথা এবং কাজ যেভাবে আপনাদের সাথে কথা দিবে বা সেভাবে করার চেষ্টা করবে, যার কারণে যে কোনো গভর্নমেন্ট অ্যাপ্রুভড এজেন্সি এর সাথে যোগাযোগ করে আপনাদের হজ যাত্রা সুন্দর করার জন্য যে কোনো এজেন্সির সাথেই আপনাদের যোগাযোগ করে যেতে হবে, অথবা গভর্নমেন্ট। এখন কোনো এজেন্সির সাথে গেলে সেই এজেন্সি কতটুকু ভালো আপনাদের রেখে কতটুকু টাকা কমাতে পারবে সেটা এজেন্সির সাথেই বসে মীমাংসা করা উচিত। বা এজেন্সি মন্ত্রণালয় কর্তৃক ভেরিফাইড যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে টাকাগুলো আদান প্রদান করে আপনাদের হজ যাত্রা নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।